জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। জ্ঞানের উৎস। স্থির মন ও ভগবৎ সমর্পিত বুদ্ধির নিকটে বিশ্বের জ্ঞাত ও অজ্ঞাত সকল জ্ঞান স্বতঃ প্রকাশিত হয়। তাই স্থূল বিষয় ভোগ না করিয়াও যোগী সকল জ্ঞান লাভ করেন। পরন্তু অস্থির চঞ্চল মন লইয়া লোভী গৃহী নিয়ত বিষয় উপভোগ করিয়াও ভোগের প্রকৃত বিজ্ঞানে অন্ধ থাকে। প্রত্যক্ষ ভোগও স্থূলাসক্ত ব্যক্তিকে অজ্ঞানতায় সমাচ্ছন্ন রাখে। অহরহ বিষয় ভোগ করিয়াও সে বুঝিতে পারে না যে কি সে করিল। পরন্তু সর্ববিধ ভোগ ত্যাগ করিয়াও ব্রহ্মপদে সমর্পিত চিত্ত ব্যক্তি সর্ববিষয়ে পূর্ণ ও অখণ্ড জ্ঞান আহরণ করেন। Hariomm.